ভারতের তালপট্টি দখল, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন ও বিশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে জেনারেল এরশাদের ক্ষমতা গ্রহণ। জেনারেল জিয়াউর রহমানের শাসন আমলে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা ভারতের দিল্লিতে বসবাস করতেন। বাংলাদেশে তার ফেরত আসাটা অত্যন্ত স্বাভাবিক একটি ব্যাপার হলেও জিয়া হত্যার মাত্র ১২ দিন পূর্বে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসেন। ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তনের মাত্র ৩ দিন পরই ভারত সৈন্য নামিয়ে তালপট্টি দ্বীপ দখল করে নেয়। সারা দেশ প্রতিবাদে ফেটে পড়লেও তিনি ছিলেন নিশ্চুপ। উল্লেখ্য যে তালপট্টি দ্বীপে নৌবহর পাঠানোর আগে ৮ মে ১৯৮১ ভারতের লোকসভায় তদানীন্তন পররাষ্ট্রমন্ত্রী নরসিমা রাও, যিনি নিজে ১৯৭৮ সালের এপ্রিলে বাংলাদেশের সাথে এতৎসংক্রান্ত চুক্তি অনুমোদন করেছিলেন, তিনিই বলেন, দক্ষিণ তালপট্টির নাম নিউমুর দ্বীপ বা পূর্বাশা। একথা এখন আর লুকানো কোনো বিষয় নয় যে জেনারেল জিয়াকে হত্যার পরপর বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় তাদের বিশ্বস্ত একজনকে ক্ষমতায় বসাতে চেয়েছিল। কিন্তু জেনারেল জিয়ার জানাজায় লক্ষ লক্ষ লোকের উপস্থিতি ও সাধারণ জনগণের আবেগ অনুভূতি লক্ষ্য করে বুঝতে পারে যে ওই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ ছাড়া ভিন্ন কিছু গ্রহণযোগ্য হবে না। তাই বিশ্লেষকগণ সরাসরি ভারতপন্থী বলে চিহ্নিত দলটিকে তৎক্ষণাৎ ক্ষমতায় না এনে উদ্যোগ নেয় বিকল্প জাতীয়তাবাদী শক্তি দাঁড় করিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী মহলে বিভেদ সৃষ্টি করার। এক্ষেত্রে বুঝে হোক না বুঝে হোক বা অবচেতনভাবেই হোক, জেনারেল এরশাদের ক্ষমতা গ্রহণ রয়ের এই উদ্দেশ্য সাধনে কিছুটা হলেও ভূমিকা পালন করে। লক্ষণীয়, জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণ করার সময় ভারতীয় প্রচার মাধ্যমগুলো যেমন কোনো উচ্চবাচ্য করেনি, তেমনি আওয়ামী লীগের দলীয় পত্রিকা বাংলার বাণীতে প্রথম পৃষ্ঠায় সামরিক শাসনকে স্বাগত জানিয়ে বিশেষ সম্পাদকীয় পর্যন্ত লেখা হয়েছিল। অমানিসার ঘোর কেটে যাক শিরোনামের ওই সম্পাদকীয় এখন ইতিহাসের বিষয় হলেও বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনে গোপন কার্যক্রমের একটি প্রকাশ্য দলিল হিসেবে চিহ্নিত হয়ে আছে। এই সময় যখন নির্বাচিত প্রেসিডেন্ট বিচারপতি সাত্তারকে ক্ষমতাচ্যুত করার ফিল্ড ওয়ার্ক চলছিল, তখন ঢাকাস্থ ভারতীয় কূটনীতিকদের গতিবিধিও সন্দেহজনক হারে বৃদ্ধি পায়। স্বাভাবিকই বাংলাদেশি কাউন্টার ইন্টেলিজেন্স সংস্থাগুলো ভারতীয় কূটনীতিকদের উপর কড়া নজর রাখা শুরু করে। এরই এক পর্যায়ে ভারতীয় রাষ্ট্রদূত মুচকুন্দ দুবে দায়িত্ব পালনরত একজন NSI কর্মকর্তাকে চড় মেরে বসেন।